মেট্রো রেল মুট্টো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাই তৈবো এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলো আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরাই কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে এক রকম ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পাই ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি বেল্ট খুইলা আমি কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাতাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগা আবার কিছু কইয়ালাইনি হ্যাঁ রাইরে আবার একটু দমক দিতে হইব কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি নোয়া খালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওই দেখি এই তো আবার তল পেটে কামড়িস আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয় হঠাৎ ফোন দি কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবে বুঝছো রাহি আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বল পরে দিই দেখলাম হঠাৎ করে বিপি ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আপনি তুমি বুঝছো তো তোর বাইর অবস্থানটা আমি কি কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ আহুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও কাছে না আসুক আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু ডিভেন্স রিভেন্স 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 কারা কারে ধরবেন কারা কারে মারবেন কারে কারে কি করবেন আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি আল্লাহ কি আমরা ছাড় দিব এসব কারণে তো আল্লাহ